ধুনটে বালু উত্তোলন বন্ধ ও যমুনার চর রক্ষার দাবিতে মানববন্ধন। বগুড়া জেলার ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের যমুনা নদীর শিমুলবাড়ি, বৈশাখী ও বধুয়ার ভিটা চর রক্ষা এবং স্থায়ীভাবে বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সকাল এগারোটার দিকে ধুনট উপজেলা ভান্ডারবাড়ি ইউনিয়ন পরিষদের পাশে শিমুলবাড়ি বন্যা নিয়ন্ত্রণ বাঁধে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাজমুল হাসান নাজিরের রিপোর্ট।
বগুড়া জেলার ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের যমুনা নদীর শিমুলবাড়ি, বৈশাখী ও বথুয়ার ভিটা চর রক্ষা এবং স্থায়ীভাবে বালু উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সকাল এগারোটার দিকে ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়ন পরিষদের পাশে শিমুলবাড়ি বন্যা নিয়ন্ত্রণ বাঁধে মানববন্ধন হয়। এতে শিমুলবাড়ি, বৈশাখী, বথুয়ার ভিটা, রাধানগর, মল্লিকপাড়া, কচুগাড়ি, কৈয়াগাড়ি ও বানিয়াজান গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আজহারুল ইসলাম নান্নু, সাইফুল ইসলাম বেটু তালুকদার, রানু তালুকদার, রেজাউল মণ্ডল, উমর আলী, শানু, মিলন, রুবেল মণ্ডল, লতিফ মণ্ডল। মানববন্ধনে বক্তারা বলেন, যমুনার বৈশাখী ও বথুয়ার বিটা চর নদীতে বিলীন থাকার পর আবারও জেগে উঠেছে। চরাঞ্চলের ক্ষতিগ্রস্ত কৃষকেরা চরে ফসল চাষ করে আবারও ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন, কিন্তু অসাধু বালু ব্যবসায়ীরা চরাঞ্চল থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় চরগুলো বিলীনের আশঙ্কা তৈরি হয়েছে। এছাড়া সরকারিভাবেও বালু মহাল ইজারা দেওয়ার চেষ্টা চলছে। এতে নদীর চরগুলো রক্ষা করা সম্ভব নয়। চরগুলো রক্ষার জন্য স্থায়ীভাবে বালু উত্তোলন এবং মহাল ইজারাদার মেসার্স বেলাল অ্যান্ড ব্রাদার্স বন্ধের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন বক্তারা।